নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি খুব সহজ উপায়ে দারুণ স্বাদের ডিম আলুর ডালনা বা ডিম আলুর তরকারি। এটা যে কেউ বানিয়ে নিতে পারো, যখন তখন খুব সহজেই বানানো যায়। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে কমেন্টে জানিও যে কেমন হলো। তার জন্য কটা ডিম সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলে লবণ আর হলুদ দিলাম, দিয়ে সিদ্ধ করা ডিমগুলো একটু একটু চিড়ে ডিমটাকে বেশ লালচে করে ভেজে নেব। এই তেলে লবণ আর হলুদ দিলে রান্নার কালারটা আর ডিমটাও খুব সুন্দর দেখতে হয়। ডিমগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দুটো কোচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিয়ে দেব 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে, আর দেব অল্প এক টুকরো আদা থেতো বা কুড়ে। এটা দিয়ে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে, একটা ছোট্ট রসুন দিয়ে, গোটা রসুন দিয়ে। এবার দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সুন্দর করে সব একসাথে ভেজে নেব। ব্যাচেলার ভাই বা দাদারা, তোমরা হাতে সময় কম থাকলে এইভাবে ঝটপট ডিম আলুর ডালনা বা তরকারি বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার অল্প কটা চিনির দানা দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার কটা কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা কুচি সবগুলো ভালো করে ভেজে নেব। আর এবার পরিমাণ মতো দেব হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো, সুন্দর করে মিশিয়ে নেব। ওইদিকে আমি দুটো আলু নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। লবণ দিয়ে ভাপালে আলুর ভেতরে লবণটা ঠিক মতো চলে যায়। সেই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুটা এই মশলার সাথে সুন্দর করে ভেজে নিলাম। আলুটা দেখো ভাজতে ভাজতেই মানে 75% সিদ্ধ হয়ে যাবে, গাটা ফেটে ফেটে যাবে। এবার ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। গরম জল দিয়ে সেই ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ 10 মিনিট মতো ভালো করে হাই হিটে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে আরেকটু কাঁচা লঙ্কা দেব, একটু ঝাল ঝাল ভালো লাগে। আর সেই সিক্রেট মশলাটা হলো চিকেন কারি মশলা। এই চিকেন কারি মশলাটা হাফ চামচ মতো দেব। তোমরা অবশ্যই সব রকম মশলা দিয়ে তো বানিয়ে খেয়েছো ডিমের ঝোল বা তরকারি, একবার এই চিকেন কারি মশলাটা দিয়ে বানিয়ে দেখো, এর টেস্টটা যে এত অপূর্ব হয়। আমাদের বাড়ি খেয়ে সবাই নাম করছে, মানে স্বাদটা পুরো পাল্টে গেছে, এত সুন্দর লাগে খেতে। ওটা দিয়ে ভালো করে মিশিয়ে একদম সামান্য একটু শাহি গরম মশলা দেব শেষে, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের ডিম আলুর ডালনা। এটা হলে এই এক তরকারিতেই ভাত রুটি কিন্তু উঠে যাবে, এত অপূর্ব খেতে লাগে। একবার হলেও তোমরা এই সিক্রেট মশলায় এই পদ্ধতিতে ঝটপট বানিয়ে দেখো। বানিয়ে কমেন্টে আমাকে জানাতে ভুলো না যে রান্নাটা কেমন হলো। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার অন্তত বানিয়ে দেখো, কি অপূর্ব স্বাদে গন্ধে ভরপুর এই রান্নাটা।